দর্শক, টান কিন্তু শুরু হয়ে গিয়েছে। সব থেকে আকর্ষণীয় টান, কালাম সিকদার ভার্সেস শেখ খোকন, বাঘে সিংহের লড়াই রে ভাই। কারণ শেখ খোকনে আছে পাবনার মাঝি মাল্লা, আর কালাম শিকদারে হলো খুলনার। টান দেখবেন, এইটাই টান, এটাই আসল টান। আমি Rajesh Poddar আপনাদের এই নৌকা বাইচটি আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর টান হচ্ছে কালাম শিকদার নৌকা আর শেখ খোকন, টান টান উত্তেজনা ভাই। দেখছেন আমাদের সামনে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, মারাত্মক টান, মারাত্মক, এই যেন বাঘে সিংহে লড়াই। মানুষের জিগির কিন্তু শুরু হয়ে গেছে। শেখ খোকন নৌকা বাম পাশেরটা আর ডান পাশেরটা কালাম শিকদার নৌকা। বাম পাশেরটা শেখ খোকন, ডান পাশেরটা কালাম শিকদার। একজনে উতলা গায়ে বাইছে, আরেকজনে ড্রেস পরা। ড্রেস পরা হলো কালাম শিকদারের নৌকা, যেখানে খুলনার মাঝি মাল্লা, আর শেখ খোকন যেখানে মাঝি মাল্লা হলো পাবনার। উতলা গায়ে দেখা যাক কে বিজয়ী হয়। সুন্দর টান হচ্ছে, সুন্দর টান, সুন্দর টান, সুন্দর টান আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগছে নৌকা ভাই তাও জানাবেন। ইতিমধ্যে দুই মিনিটে টান হয়েছে, টানটি মনে হচ্ছে 6 মিনিট বা 7 মিনিট হবে, 6 থেকে 7 মিনিটে টান হবে। ও আসলে ভুট্টা যদি একটু স্পিড থাকতো তাহলে টানটা ভালো দেখতে পারতাম, তা যত সম্ভব আপনারা দেখতে পারতেন সরাসরি নৌকার টান। 2 মিনিট 46 সেকেন্ডে টান কিন্তু শুরু হয়ে গেছে।
কোনটা আগে আছে দেখা যাক, কয়টা কে আগে ধরবে, যে রিং ধরতে পারবে সেই কিন্তু বিজয় হবে। প্রিয় দর্শক, গ্রামে হইচই, হাত নদীর দুই পাশে হাজারো দর্শক। 3 মিনিট 24 সেকেন্ডের টান, খুব সুন্দর টান হচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা। আমি অনেকটাই ক্লান্ত, কারণ নৌকা বাইচ দেখা কিন্তু অনেক কষ্ট। 4 মিনিট টান কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। দুটি নৌকা কিন্তু প্রায় সমানে সমানে লড়ছে, বাঘে মহিষের লড়াই যাকে বলে। অনেক সুন্দর টান হচ্ছে, ভালোই লাগছে টানটি দেখে। ইতিমধ্যেই আমরা ভেবেছিলাম এই দৌলতপুর নৌকা বাইচ দেখতে হাজার হাজার মানুষ আসবে, কিন্তু না প্রিয় দর্শক, এই দৌলতপুর বাইচ দেখতে লাখ লাখ মানুষের উপস্থিতি কিন্তু হয়ে গিয়েছে। নদীর পাড়ে লাখ লাখ মানুষের সমাগম, ব্রিজও ভরে গিয়েছে মানুষে। 5 মিনিট 10 সেকেন্ডে তার কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। কে ধরবে রিং, কে ধরবে, কে হবে বিজয়ী, কে নিবে মোটর সাইকেল? কারণ এই দুইটি নৌকার মধ্যে যে নৌকা প্রথম হবে সেই নৌকায় কিন্তু রিং ধরবে, বাড়িতে যাবে মোটর সাইকেল নিয়ে, কারণ এই দুটি নৌকায় চ্যাম্পিয়ন সব থেকে। দেখা যাক কে জিতয়। শেষ মুহূর্তে আর হয়তো 1 মিনিট টান হবে। ইতিমধ্যে 6 মিনিটের টান সমাপ্ত হয়েছে, আর 1 মিনিট টান হলেই খেলাটা জমে যাবে।
Pabna versus Khulna, Manikganj versus Munshiganj. ডান পাশের নৌকাটি কালাম শিকদার, বাম পাশের নৌকাটি শেখ খোকন। দেখা যাক কে আগে রিং ধরে, দেখা যাক কে আগে রিং ধরে, দেখা যাক, দেখা যাক কে আগে রিং ধরে, দেখা যাক, দেখা যাক কে আগে রিং ধরে, শেখ খোকন না কালাম শিকদার। আয় রে, শেখ খোকন নৌকাটা কিন্তু বিজয় হয়ে গেল একটুর জন্য রে, একটুর জন্য শেখ খোকন নৌকা বিজয় হয়ে গেলেও খেলার মধ্যে হাজির থাকে। কালাম শিকদার নৌকার জন্য শুভকামনা, শেখ খোকন নৌকা বিজয় হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।